সবজি টবজি দাও কিছু। বেগুন দাও প্রথমে,
এই মালগুলো দাও তো আগে।
প্রথমে বেগুন দাও। বেগুন কচি তো, দাও 1 কেজি, 1 কেজি দিয়ে দাও।
ব্যাগটা আমার কাছে দাও।
হুম, ব্যাগটা তোমার কাছে দিচ্ছি, দাঁড়াও। হুম, আর হচ্ছে কি বলতে যাচ্ছিলাম, গাজর দাও, গাজর, গাজর 1 কেজি দিয়ে দাও। হুম,
কাঁচা লঙ্কা দাও দিনি, আদা দাও।
একটা এই বটবটি দাও তো একটা আটি। হুম, বটবটি দিলে কুমড়ো দাও, কুমড়ো। হুম, আর হচ্ছে লঙ্কা। হুম, আর দাও হচ্ছে, দাদা দাও তো এদিক থেকে ফুলকপি আর বাঁধাকপি দিয়ে দাও, একটা একটা দাও। আর ফুলকপি দাও একটা বড় দেখে,
একটা ফুলকপি দিয়ে দাও।
ব্যাগে ধরবে না মনে হচ্ছে।
আমি দেখছি, আমি দেখছি।
হুম,
টমেটো ফমেটো দেবো?
মটরশুঁটি দিয়ে দাও কটা। হুম, মটরশুঁটি কত করে যাচ্ছে এখন?
আর এই 540 টাকা।
540। আচ্ছা, আলু, আলু দিয়ে তো কটা, আলু আলাদা পলিথিনে দিয়ে দাও।
এই মালটা দিয়ে দাও না দেখি, থোড়া আলু দিয়ে দাও।
আর ওখান থেকে শাক দিও তো, লাল শাক দাও, বড় বড় দেখে দিও। হ্যাঁ, বড় বড় দেখে দাও, দাও না 3 কেজি মতো দিয়ে দাও। ও হুম, আলু হলো কতটুকু হয়েছে? 3 কিলো হয়ে যাবে ব্যাস। এ শাক দিয়ে দাও তো দাদা ওখান থেকে, লাল শাক, লাল শাক দিয়ে দাও।
250 মতন টমেটো দাও,
হুম, ঠিক আছে দাও।
250 টমেটো দাও আর 250 মটরশুঁটি দাও।
শাক একটা তো, আর কিছু?
হ্যাঁ একটা না, ব্যাস।
ঠিক আছে।